So hello everyone guys, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের হোস্টেল গাইস। আমি যেখানে থাকি গাইস, আমার হোস্টেলটা দেখাবো গাইস। আমি যেখানে বীরভূমে থাকি গাইস, তো বীরভূমে আমি নার্সিং করছি গাইস। তো আমার হোস্টেলটা আজকে দেখাবো তোমাদেরকে, চলো গাইস। তো তারপরে গাইস দেখতে পাচ্ছ আমি ভেতরে চলে আসলাম। এই হচ্ছে আমার, এখানে আমি গাইস শুই। দেখো গাইস, এই হচ্ছে আমার বেডরুম। তো গাইস বেডের অবস্থা দেখেছো গাইস, এ পুরো একেবারে অগোছালো আছে গাইস, দেখতেই পাচ্ছ, সাজানো গুছানো নেই গাইস। তো এই হচ্ছে একটুখানির মধ্যে আমি থাকি, একটা ছোট্ট বেড, তার পাশে একটা বেড আছে গাইস, এইটার মধ্যে আমি জিনিসপত্র রাখি। তো এই হচ্ছে আমার ট্যাঙ্কি, আর ট্যাঙ্কির মধ্যে কিছু আছে জিনিসপত্র আছে, বই টই রাখি, সব কিছুই রাখি মোটামুটি। যা জিনিসপত্র থাকে ট্যাঙ্কারের মধ্যেই রেখে দিই, যা জিনিসপত্র থাকে। তারপরে গাইস আমি হচ্ছে এর মধ্যে জিনিসপত্র ও রাখি, এর মধ্যেও রাখি, অনেক কিছুই রাখি গাইস, খাতা টাতা সব কিছু যা আছে, ডায়েরি টায়েরি যা আছে দেখতে পাচ্ছ গাইস, রাখি এখানে সব কিছু রেখে দিই। জলের বোতলও আছে এখানে গাইস। আর একটু বেলুন টেলুন ছিল, এইগুলো গাইস রেখে দিয়েছিলাম জাস্ট ভালো লাগার জন্য গাইস। এইটুখানি ছোটো জায়গার মধ্যে আমি থাকি গাইস। আর এর পাশে থাকে দু তিনজন থাকে গাইস, তারপরে এইদিকে থাকে। তো এইটা অন্যজনের জিনিসপত্র রেখে বাড়ি গেছে সে গাইস। তো দেখতে পাচ্ছ এইগুলো আমার জিনিসপত্র নয় সাইডে। তো তারপরে গাইস এই হচ্ছে আমার ব্যাগ ট্যাগ আছে দেখতে পাচ্ছ। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই গাইস ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও গাইস। এই হচ্ছে আমার হোস্টেল, আমি তো এরকম হোস্টেলে থাকি গাইস। এরপরে গাইস আর কি বলবো, তোমাদের ভালোবাসা গাইস, তোমরা ভালোবাসা দাও, ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তারপর গাইস আমরা আমাদের বাইরেটা দেখাবো হোস্টেলে। তো চলো গাইস বাইরেটা দেখো গাইস, এই হচ্ছে হোস্টেলে আমাদের বাইরেটা। তারপরে দেখতে পাচ্ছ এই বাইরেটাও খুব সুন্দর গাইস। যারা যারা ভিডিও দেখছো গাইস অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো টাটা, বাই বাই।